আমরা তো বিচারের আশায় গেছিলাম যে আমরা যোগ্যভাবে করেছি, আপনারা অযোগ্যদের খুঁজে বের করুন। আমরা চুরি করে চাকরি পেয়েছি, আমরা যোগ্যতা দেখে চাকরিটা পাইনি, এটা উনি বোঝাতে চাইলেন। সরকারকে আমার দায়টা নিতে হবে, এই মুহূর্তে সরকারকে আমার দায়টা নিতে হবে।
আজ সকাল সাড়ে দশটার সময় যা ঘটে গেল তাতে বলা চলে কিছু অংশের মানুষ, শিক্ষক যারা যোগ্য যারা শিক্ষক রয়েছে তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। অর্থাৎ পুরো প্যানেল, SSC র যে পুরো প্যানেল সেটা বাতিল করা হয়েছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব যে আগামীতে তারা কি করবে, কারণ এখন পুরোটাই কিন্তু অনিশ্চিত। আসুন আমরা তাদের সঙ্গে কথা বলি। আজকে যে রায় দেখলাম সেই রায়দানের পর কি বলবেন?
কি বলবো, কিছু তো বলার নেই, কিছু বলার আছে? আমরা তো ন্যায়ের জন্য গেছিলাম, কিন্তু উনি তো ন্যায় প্রতিষ্ঠা করেনি, অন্যায়কে তো অন্যায়কে প্রতিষ্ঠা করেছেন। উনি জানেন অযোগ্য কারা, তাদের টাকা ফেরত দিতে হবে।
মানে আপনি কি এটা কোর্টকে বলছেন?
অবশ্যই কোর্টকে বলছি, কারণ কোর্টে তো বিচার করা উচিত ছিল যে আমি কাদেরকে কাদের বিরুদ্ধে জাজমেন্ট দিচ্ছি। উনি SSC প্রতিষ্ঠানকে তার জাজমেন্ট দিচ্ছেন না, উনি দিয়েছেন কি আমাদের মতো শিক্ষক শিক্ষিকাদের। আমার কিন্তু কোনো পিছনে কোনো চাকরি ছিল না, আমি এটাই আমার প্রথম ফ্রেশ চাকরি ছিল।
কতদিন মানে আপনি চাকরি কতদিন করেছেন?
দু হাজার উনিশে আমি জয়েন করেছি, আজকে আজকে প্রায় ছ বছরের উপরে আমি চাকরি করছি। আমাকে আমার বাড়ি ছিল নদিয়ায়, আমাকে চাকরি হলো আমার সাউথ চব্বিশ পরগনাতে।
আচ্ছা,
তাহলে আমাকে বাড়ির থেকে এখানে এসে একটা থাকার ব্যবস্থা করতে হয়েছে। আমি ভেবেছি হ্যাঁ আমি চাকরিটা করছি, তাহলে আমি এখানে একটা ফ্ল্যাট নিয়ে নিই, আমি ইএমআই নিয়ে ফ্ল্যাট নিলাম। আমি তো তখন জানতাম না যে আমার চাকরিটা থাকবে না, কারণ আমি দু হাজার উনিশে চাকরি পেয়েছি আর দু হাজার একুশে কেসটা হয়েছে। তাহলে আমি কি করে জানবো আমার চাকরিটা থাকবে না? আর আজকে আমার একটা দেড় বছরের ছেলে আছে, আমি বিবাহিত, আমার একটা সংসার আছে। আজকে হঠাৎ করে আমার চাকরিটা চলে গেল। উনি বিচার করবেন না যে আমি কার চাকরিটা নিচ্ছি, কাদের কাদেরকে আবার আমি এত বছর পর পরীক্ষা নিয়ে আবার, আর আমার তো আজ থেকে চাকরিটা নেই। এমন তো না যে উনি আমাকে একটা সুযোগ দিয়েছে, দ্বিতীয়বার সুযোগ যে এতদিন চাকরি করেছে ঠিক আছে তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক, তাদের আবার রিজাজমেন্ট করা হোক বা কিছু, সেরকমও তো কোনো উনি কিছু রাখেননি। উনি কি যে জাজমেন্ট করেছেন, উনি যারা চাকরি করতেন তারা আবার পুরোনো চাকরিতে ফিরে যাবেন। মানে আমরা চাকরি করতাম না, আমরা চোর, আমরা চুরি করে চাকরি পেয়েছি, আমরা যোগ্যতা দেখে চাকরিটা পাইনি, এটা উনি বোঝাতে চাইলেন। উনি কি জাজমেন্ট করলেন আমাদের সাথে, কি জাজমেন্টটা করলেন আমার সাথে, কি জাস্টিফাইটা উনি করলেন, আমাকে উনি কি রিলিফটা দিলেন? আমি তো ফ্রেশার ক্যান্ডিডেট ছিলাম, আমি কোনো দুর্নীতি করে চাকরি পাইনি, তাহলে আমাকে আমার সাথে এটা কেন করলেন কেন?
দিদি বলছি যে আবার এই যে শোনা যাচ্ছে যে একটা টাইম অবধি চাকরি যারা করেছে, মানে এই তিন বছরের গ্যাপে তাদের সেই বেতন ফেরত দেওয়ার কথা কোথাও আসছে।
তো উনি তো বলে দিচ্ছেন কাদেরকে বেতন ফেরত দিতে হবে, কাদেরকে দিতে হবে না। উনি সেগ্রিগেশন করছেন, উনি যোগ্য অযোগ্য করছেন, আর ওদিকে আমার চাকরিটা উনি নিয়ে নিলেন যে কাদ এতজনকে টাকা ফেরত দিতে হবে, সেই তালিকা তো আমার নাম নেই, তাহলে আমি আমি অযোগ্য, যারা অযোগ্য তাদের কাছে তো বেতন ফেরত নিচ্ছেন, তাহলে আমি আমাকে আমার চাকরিটা কেন নিয়ে নিলেন যোগ্যতা থাকা সত্ত্বেও, কিসের বেসিসে?
আবার একটা পরীক্ষার কথা উঠছে যে আবার এই যে যোগ্যতা, মানে আপনি যে যোগ্য প্রার্থী সেটা পরীক্ষা দিয়ে আবার প্রমাণ করতে হবে।
আপনি ভাবুন, আপনি একটা টাইমে একটা ফোর্স নিয়ে পড়েছেন, আর আজকে এত বছর পরে আপনি আবার সেই পড়াশোনাটা করতে পারবে না। আর আমাদের এখন মানসিক পরিস্থিতিটা কারণ আমরা কি তৈরি ছিলাম যে আমার চাকরিটা চলে যাবে? আমরা তো বিচারের আশায় গেছিলাম যে আমরা যোগ্যভাবে করেছি, আপনারা অযোগ্যদের খুঁজে বের করুন। ভারতবর্ষের সিস্টেমটাই এরকম যে তারা অযোগ্যদের খুঁজে পাচ্ছে না। ব্যর্থতা হচ্ছে ডিপার্টমেন্টগুলোর, কিন্তু শাস্তি কারা পাবে? এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা, শাস্তিটা তারা পাবে।
একটা শব্দ বারবার উঠে আসছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথাটা বলছেন আইনজীবী, যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আপনার কি
তো প্রাতিষ্ঠানকে তাহলে কি SSC টাকে, দপ্তরটাকে উঠিয়ে দিল না তাদের কোনো পানিশমেন্ট হলো? পানিশমেন্টটা কাদের দিল? আমরা তো মানে তার ভুক্তভোগী হলাম, আমরা সাফারার হলাম, আমার ফ্যামিলি হলো, তাহলে তারা তো তাদের তো কিছু হলো না। তা কিসের কিসের জাজমেন্ট হলো? এটা কি ধরনের জাজমেন্ট যেখানে সাধারণ নাগরিকদের কোনো সুরক্ষা দিতে পারে না যে কোর্ট, যারা আমরা আবেদন করলাম যে আমাদের সুরক্ষার জন্য, আমাদের যাতে দিতে পারে না, তাদের তাদের কি বলবো, কিছু বলার নেই।
এখন অবধি আমরা শিক্ষামন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রীর তরফ থেকে কোনো উত্তর পাইনি বা মুখ্যমন্ত্রীর তরফ থেকে, আপনারা কি দাবি রাখছেন তাদের কাছে?
আমরা অবশ্যই দাবি রাখবো, যদি এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির ক্ষেত্রে অন্য সেটাকে মেনে নেয় এবং তার ক্ষেত্রে আমাদের সাবস্টিটিউট কি হবে? আমি তো কোনো আগে চাকরি করতাম না, তাহলে আমার কি হবে? যারা নয় চাকরি করতো তারা তাদের পুরনো চাকরিটা ফিরে পাবে, আমার কি হবে? আমি তো আমি তো অযোগ্য নই, তাহলে আমার কি হবে? আমার কিভাবে ফ্যামিলিটা চলবে? কাল থেকে কিভাবে চলবে? আমি তো সেটা ভাবছি যে কাল থেকে কিভাবে চলবে।
ফ্ল্যাট ইএমআই তো এখনো চলছে,
হ্যাঁ চলছে, স্বাভাবিক। এই তো দু হাজার উনিশে চাকরিটা পেয়েছিলাম।
কি করবেন?
কি করব? কিছু করার আছে? সরকারকে এটা ভাবতে হবে যে কি করব। সরকারকে আমার দায়টা নিতে হবে, এই মুহূর্তে সরকারকে আমার দায়টা নিতে হবে, তাহলে নাহলে তো কিছু করার নেই আমাদের। তো মানে এর থেকে ফাঁসির সাজা শোনালে বেশি ভালো হতো না? মানে জীবন্ত লাশ বানিয়ে দিল। আজকে ভাবুন, একটা চাকরি পাওয়ার জন্য মানুষ কতদিন পরিশ্রম করে, স্টুডেন্ট লাইফ থেকে, তারপরে তার তার উচ্চশিক্ষা, তারপরে তার টার্গেট থাকে যে না এই শিক্ষাটা আমি একটা আমি সার্ভিস প্রতিষ্ঠা নেব। তারপর আমরা সার্ভিসটা পেলাম, এত বছর সার্ভিস করার পর হঠাৎ করে আমার সার্ভিসটা নেই কেন? এর এর যে এরপরে আমি কি করবো, এটা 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 বলার মতো পরিস্থিতিতে আছি? আজকে তো আমরা এটাই ভেবেছিলাম যে উনি সেগ্রিগেশনের পথে পক্ষে দেবেন, আমরা Suprim Court এ আছি, আমরা ন্যায়ের প্রতিষ্ঠা পাবো এবং তিনি অন্যায়কে প্রশ্রয় দেবেন না, ন্যায়ের প্রতিষ্ঠা করবেন। কিসের প্রতিষ্ঠা করলো? পুরো প্যানেলটা ধরেই বাতিল দিয়ে দিল। যোগ্য অযোগ্য আমার দেখার দরকার নেই, আমি চললাম।
কিন্তু দিদি আমি আরো একটা কথা বলছি যে এই যে আমাদের সমাজের মেরুদণ্ড কোথাও গিয়ে শিক্ষকদের বলা হয়, এতজন শিক্ষকের যোগ্য আমি বলছি যারা চাকরি চলে গেল, ছাত্রছাত্রীরাও তো কোথাও গিয়ে বঞ্চিত হলো।
অবশ্যই ছাত্রছাত্রীরা তো অবশ্যই বঞ্চিত হয়েছে। কাল থেকে স্কুলগুলোতে আমরা যাব না, তারা তো আর আমাদের হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আশা করে বসে আছে, এতদিন পড়েছে আপনাদের কাছে।
দ্বিতীয়ত যে আমরা এখন যে শিক্ষা ব্যবস্থা কাঠামো দেখছি, কোথাও একটা গিয়ে যেন এই সরকারি বিদ্যালয় আর সরকারি হসপিটাল দুটোকেই যেন সেই অধপতনের দিকে নিয়ে যাওয়াটাই মানে মানে মুখ্য একটা চ্যালেঞ্জিং হয়ে গেছে, যে বেসরকারিকরণ প্রতিষ্ঠান একটা বিষয় আমাদের হয়ে যাচ্ছে। তারই হয়তো একটা নমুনা হয়তো আমাদেরকে বলির পাঠা করা হলো।